দর্শক আছে এই প্রজেক্টটা কিন্তু তারা ভ্রমণ করতে আসছে। তো তাদের অনুভূতিটা জানবো যে আজকে এই জায়গাটি সে সম্পর্কে তাদের কাছে জানার চেষ্টা করবো এবং আপনাদেরকেও জানবো। যেহেতু প্রচন্ড পরিমাণে ঠান্ডা, এই কারণে প্রতিনিয়তই কিন্তু এখানে বিভিন্ন জেলা বা গ্রাম থেকে লোক আসে এই প্রজেক্টের পার্কটি দেখার জন্য। তো তারা কে কোন জেলা বা থানা গ্রাম থেকে আসছে সে সম্পর্কে তাদের কাছে একটু জানবো। যে আঙ্কেল, তোমার নাম কি?
আইমন আব্দুল্লাহ।
আচ্ছা, তোমার বাসা কোথায় বা কোন থানায়?
আমার বাসা SHARIATPUR.
বলো তোমার। আচ্ছা, SHARIATPUR হচ্ছে জেলা নাকি? তোমার গ্রামের নাম কি বলতে পারবা?
হ্যাঁ, সিদ্ধপুরা।
সিদুলপুর। আচ্ছা, এই বাচ্চাটি বলল যে তার বাসা হচ্ছে SHARIATPUR জেলা, ডামুড্যা থানা, আর সিদুলপুর হচ্ছে ইউনিয়ন। তো আরেক ভাইয়ের কাছে জানবো সে কোথা।
জি ভাই, ভালো আছি।
তোমার নাম কি ভাইয়া?
তানভীর।
আচ্ছা, তোমার কোন থানা?
আমার এই <clears throat> Damudya থানা।
ডামুড্যা থানা। আচ্ছা, তুমি যে এখানে আসছো, এই জায়গাটা কি ঘোরার জন্য বেস্ট নাকি? একটু সে সম্পর্কে আমাদেরকে একটু জানাও।
বেস্ট।
ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি জি ভাইয়া, আপনার নামটা কি?
আমার নাম হাসান।
আচ্ছা হাসান ভাই, আপনার গ্রামের বাসা এবং থানা কোন থানা ভাইয়া?
আমাদের ডামুড্যা থানা।
আচ্ছা, ডামুড্যা থানা।
হুম।
আচ্ছা, ডামুড্যা থানা কোন গ্রাম আপনার বাসা?
সদবিস্তা।
সদবিস্তা। সদবিস্তা থেকে আপনি এখানে আসছেন না?
জি।
আচ্ছা, এখানে তো আপনি আসছেন, এখানে কিভাবে আসছেন আমাদেরকে যদি একটু জানাতেন।
আসছি ভাই গাড়ি দিয়া।
আচ্ছা আচ্ছা, গাড়ি দিয়ে আসছেন নাকি?
হুম।
তো গাড়ির মারফতে আপনি এই জায়গাটিতে আসছেন।
হ্যাঁ।
কেউ যদি আসতে চায় তাদেরকে কিভাবে আসতে বলবেন বা কোন জায়গায়, জায়গার নাম সম্পর্কে কি আপনার কোনো ধারণা আছে?
না ভাই, আমি আইছি মাইসের লগে।
আচ্ছা আচ্ছা, মানুষের সাথে আপনি আসছেন এখানে ঘোরার জন্য।
হ্যাঁ।
আচ্ছা, এইখানে ঘুরতে এসে আপনার কি ধরনের একটা অনুভূতি সে সম্পর্কে যদি আপনি আমাদেরকে একটু জানাতেন।
হ্যাঁ। অনুভূতিটা কেমন? বাসায় আসিল গরম, আসছিলাম, ঠান্ডা লাগতেছে ভালোই, মোটামুটি মোবাইল টিপতাছি।
আচ্ছা আচ্ছা, ভালো আছো?
আইসা কথা।
জি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া, তোমার বাসা কোথায়, থানা প্রথম বলবো হলো তোমার থানা এবং গ্রামের নাম, এমনকি তোমার নামটা।
আমার নাম হয়েছে আব্দুল্লাহ, আর আমার থানা হয়েছে ডামুড্যা, আর গ্রাম মহল্লা হয়েছে সদবিস্তা।
জি জি। আচ্ছা ভাইয়া, এই যে তোমরা যে প্রজেক্টের পারে ঈদ উপলক্ষে আসছো, এই তো নাকি?
জি,
না বিয়া বিয়া।
তো আসার পরে এইখানে যেহেতু আসছো, আসার পরে যে এইখানে যে একটা সুন্দর একটা পরিবেশ, সেটা তোমার কাছে কেমন লাগছে এই বিষয়টা একটু আমাদেরকে একটু জানাবা।
অনেক ভালো লাগছে এই জায়গায়, ঘোরার জায়গা আছে, ফিরার জায়গা আছে, আর অনেক কিছু করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই প্রজেক্টটার এরিয়া কিন্তু মোটামুটি অনেক বড়। তো ভাইয়া, এইখানে যে একটা পরিবেশ, তোমাদের দেখাতে কি এখানে দেখি আরো অসংখ্য দর্শক বা দর্শনার্থী এখানে আসছে, তারাও এটা প্রজেক্টের পার্টটা ঘুরতেছে। তো তুমিও এখানে আসলো, আসার পরে তুমি যে এই একটা প্রজেক্টের পার্ট, যেহেতু এটা খুবই প্রচন্ড পরিমাণে ঠান্ডা এবং ঘোরার মতো একটা পরিবেশ। আচ্ছা, এখানে কি যদি কেউ আসে তারা কি ফ্যামিলি নিয়ে আসতে পারবে?
জি ভাই, আসতে পারবে।
আচ্ছা, ফ্যামিলি নিয়ে ঘোরার মতো পরিবেশ আছে নাকি?
জি,
যদি কেউ আসে তাহলে তার পরিবার নিয়েও কিন্তু এখানে আসতে পারবে।
আসতে পারবে।
থেকে আমরা জানবো এই জায়গাটির লোকেশন এবং অ্যাড্রেস আমাদেরকে অবশ্যই জানাবে।
এই জায়গার লোকেশন, অ্যাড্রেস বা কিভাবে আসা যায়। ভাইয়া, তুমি ভালো আছো?
জি, আলহামদুলিল্লাহ।
জি ভাইজান, তোমার নামটা কি?
সামিউল্লাহ।
সামিউল্লাহ ভাই। ভাইয়া, এইখানে যদি কেউ আসতে চায় তার পরিবার নিয়ে, তাহলে সে কিভাবে আসবে?
হচ্ছে যে SHARIATPUR আসতে হবে প্রথমে, তারপর SHARIATPUR থেকে বাসে অথবা অটোতে করে গোসাইরহাট থানা আসতে হবে। তারপরে গোসাইরহাট থানার একটা গ্রাম হচ্ছে হোলেরপট্টি। আর এইখানে আসলে যারা হচ্ছে যে ফলের বাগান ঘুরতে চান বা আশেপাশে প্রাকৃতিক,
এখানে যারা আসবে ফ্যামিলি নিয়ে, আসার পরে তারা এখানে ঘোরার জন্য বা দেখার জন্য দর্শনার্থীর কি কি জিনিস আছে দেখতে যে পারবে তারা, সেই জিনিসগুলো আমাদেরকে একটু জানাবেন।
এখানে দেখার জন্য আছে পানের বর আছে, অথবা ফলের বাগান আছে, আবার শাকসবজির অনেক বাগান আছে। আবার হচ্ছে যে তেমন রোদ পড়ে না, আশেপাশে অনেক গাছপালা, যার কারণে মানে যারা যারা ঘোরার পাগল বা কোনো ফল পাকড়ার মানে বাগান দেখার জন্য খুবই আগ্রহী, তাদের জন্য এই প্লেসটা খুবই উপযোগী।
আজকে বিদায় নিব SHARIATPUR জেলা গোসাইরহাট থানা থেকে, আর গ্রামটির নাম হচ্ছে হোলেরপট্টি। আপনারা যে কেউ কিন্তু এখানে আসতে পারেন। এখানে আমাদের গুগল লোকেশন এবং ম্যাপ দেওয়া থাকবে, তার মারফতেও কিন্তু আপনারা চলে আসতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা বা উপজেলা থেকে।